এই তাহামিদ, তাহামিদ, কোথায় গেছো তুমি তাহমিদ? দেখে যাও তাহমিদ, Laltu Vut চলে এসেছে তোমাকে নিতে তাহমিদ। তুমি অনেক দুষ্ট হয়ে গেছো তাহমিদ, বাবা মার কথা শোনো না, কিছু খেতে চাও না তাহমিদ। এখন তুমি রেডি থাকো তাহমিদ, আজকে রাত 12টায় গভীর রাতে তোমার বাড়িতে আমি আসবো তাহমিদ। এসে কি করব বলো তো তাহমিদ? এসে তোমাকে আমি বাড়িতে নিয়ে যাব তাহমিদ। আমার বাড়িতে অনেক দুষ্ট বাবু আছে তোমার মতো তাহমিদ। ওরা ওদের বাবা মার কথা শোনে না তাহমিদ, ঘুমায় না, পড়তে বসে না তাহমিদ, সারাক্ষণ শুধু দুষ্টামি করে তাহমিদ। তাই ওদেরকে আমি ধরে নিয়ে এসেছি তাহমিদ। এই তাহমিদ, তুমি কেন বেশি বেশি খেতে চাও না বলো তো আমাকে তাহমিদ? তোমার বাবা মা আমাকে বলেছে, Laltu Vut তুমি আমাদের তাহমিদকে ধরে নিয়ে যাও, এই জন্য আমি তোমাকে ধরে নিয়ে যেতে এসেছি তাহমিদ। এখন তুমি বলো তাহমিদ, কি করতে চাও তুমি? তুমি কি গুড বয় হয়ে থাকতে চাও তাহমিদ, নাকি আমি তোমাকে মচমচ করে খেয়ে ফেলবো সেটা চাও তাহমিদ? সব কিছুই তোমার উপর নির্ভর করছে তাহমিদ। তুমি যদি বেশি বেশি পড়াশোনা করে গুড গুড বয় হয়ে যাও, তাহলে তো তোমাকে আমি ছেড়ে দেব তাহমিদ, তাই না? আর যদি আমার কথা শুনে না চলো, বাবা মার কথা শুনে না চলো, তাহলে তো আর কারো কিছুই করার নেই তাহমিদ। আমার কাছেই তোমাকে থাকতে হবে সারা জীবন তাহমিদ। তখন তুমি বাইরে কোথাও যেতে পারবে না তাহমিদ, পড়াশোনা করতে পারবে না তাহমিদ। তখন তোমার বাবা মা আমাকে বলবে, Laltu Vut আমাদের তাহমিদকে দিয়ে দাও না Laltu Vut। আর আমি তখন হাসবো, আর তোমাকে দেব না তাহমিদ। <laughs>